লয়ালিটি মেনটেইনের চর্চা করাটা অত্যন্ত জরুরি। কেউ বিশ্বাস করছে, এই ব্যাপারটা কিন্তু নিছক ছেলে খেলা নয়, মোটেও নয়। এটা অনেক বড় একটা প্রাপ্তি, এটা অনেক বড় একটা অর্জন। এই মানুষগুলোকে না আসলে ঠকাতে নেই, এই মানুষগুলোর অগাধ বিশ্বাসের সুযোগ নিতে নেই, কখনোই নিতে হয় না। এদের আগলে রাখতে হয়, এদের আটকে রাখতে হয়। জীবনের এই গোলকধাঁধায় অনেক মানুষের সাথে তোমার দেখা হবে। অগাধ বিশ্বাস নিয়ে তোমাকে ভরসা করার মতো মানুষ তুমি বারবার পাবে না। মানুষের সরল বিশ্বাসের সুযোগ কখনোই নিতে হয় না। এত সুযোগ, এত অন্ধকার, এত এত সন্দেহের সমুদ্রে একটি বিশ্বাসের নৌকার দেখা পেয়েও সেই নৌকাতে নির্বিঘ্নে নিশ্চিন্তায় না উঠতে পারার ব্যর্থতা নিয়ে তুমি ভালো থাকবে না। আসলে তুমি কখনোই ভালো থাকবে না। যখন কেউ বিশুদ্ধভাবে বিশ্বাস সমর্পণ করবে, তার বিপরীতে তুমি বিশ্বস্ততা ছড়িয়ে দিও। এটাই হলো মানুষ হিসেবে তোমার একটা দায়িত্ব এবং কর্তব্য। অন্য কেউ যখন তোমাকে বিশ্বাস করবে, তোমার উচিত সেই বিশ্বাসের সম্পূর্ণ মর্যাদা রাখা এবং তুমিও সেই মানুষটার প্রতি বিশ্বস্ত হয়ে ওঠা। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।